নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের রাশিফল বৃষরাশি 2রা ডিসেম্বর 2024। বৃষরাশি হল আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা বৃষরাশি নিয়ে আলোচনা করি, আজকের বৃষরাশির দিনটি কেমন যাবে। তা বন্ধুরা, একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমি ভীষণ উপকৃত হব, আনন্দিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেও ইচ্ছে হবে। তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমার ভিডিওগুলো পাবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও কেন বলি, একটি ভিডিও দেখে আপনি কি পড়বেন, কিভাবে চলবেন, কি করা উচিত মোটামুটি আপনাদের জানিয়ে দিই। আর ভিডিওটি কেটে কেটে দেখবেন না বন্ধুরা, ভিডিওর মধ্যে আমি নানা জায়গায় বিভিন্ন জিনিসগুলো তুলে ধরি যা আপনারা এড়িয়ে গেলে তা কিন্তু আপনাদের পক্ষে জানা সম্ভব হবে না। তা আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। আজকে যারা ব্যবসা করতে যাবেন বা ব্যবসায় থাকছেন তারা কিন্তু বিশেষভাবে কিছু টাকা পয়সা খরচ করার সম্ভাবনা রয়েছে। এটা করলেই বুঝে শুনে কোনো ব্যক্তির সাথে এই লাইনে, যে লাইনেই ব্যবসা করছেন সেই লাইনের ব্যক্তির সাথে একটু আলোচনা করে খরচ করুন, আপনি কিন্তু সাফল্যতা পাবেন। বন্ধুরা, জীবনসঙ্গীকে একটু সময় দিন, তাকে অবহেলা করবেন না, এতে আপনাদের সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভ্রমণ করতে যেতে চান অবশ্যই কিন্তু আপনার মনোভাব এত দুর্বল রয়েছে, যাওয়া ইচ্ছা আছে আবার ইচ্ছা নাই, এমন একটা অবস্থা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি ভ্রমণটা এড়িয়ে যান। দেখবেন বন্ধুরা, যেই ব্যবসা করবেন চিন্তাভাবনা করবেন তবেই ব্যবসায় নামুন, কারণ আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের অনেকটাই। বন্ধুরা, আজকের দিনে আপনার খুব ভালো একটি সময়। এই সময়টি এত মিষ্টি সময়, এটি আপনার পুরানো স্মৃতিগুলোকে জাগিয়ে তুলুন এবং সেটা নিয়েই ব্যস্ত থাকবেন। বন্ধুরা, আজকের দিনে যারা প্রেম করছেন এই সময়টি কিন্তু ভীষণ জটিল বলা যেতে পারে। বন্ধুরা, কর্মজীবনের কথা বলবো, আপনার সিনিয়র যারা রয়েছে তারা কিন্তু আপনার সাথে একটা স্মরণীয় ব্যবহার করবে, লক্ষ্য রাখবেন। বন্ধুরা সাবধান, আপনার জিনিসপত্রগুলোকে সামলে রাখুন। এগুলো না সামলে রাখলে, যত্নবান না হলে আপনার কিন্তু জিনিসগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, আপনি আজকে লক্ষ্য রাখবেন আপনার স্ত্রীকে অবহেলা অনুভব করবেন, এটা কিন্তু ঠিক নয় বন্ধুরা। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনার জন্য সবসময় চিন্তাভাবনা করে তার সময়কে অতিবাহিত করে আর আপনার জন্য ভালো জিনিস ব্যবস্থাও করে রাখেন। বলা যেতে পারে আপনার জন্যই সবসময় তার নিয়োজিত প্রাণ। সেক্ষেত্রে কিন্তু আপনি সবসময় বলবো ভুল না বুঝে এগিয়ে চলুন দুজনের সঙ্গে দুজন একাকিত্ব করে। এটা যেমন আপনার সংসারের জন্য সুখের বিষয় হবে, আপনার ছেলে মেয়ে যারা রয়েছে তারাও কিন্তু আপনার এই সুব্যবহার লক্ষ্য রাখবে এবং তারাও খুব গুছিয়ে চলবে। আপনার শুভ সংখ্যা 9, শুভ রং লাল এবং মেরুন। বন্ধুরা, প্রতিবারই কিছু প্রতিকার আপনাদের সামনে তুলে ধরি। প্রতিকারের মধ্যে আপনি একটি হীরার আংটি পরতে পারেন, কিংবা যার কোনো পরতে পারেন, কিংবা হালকা, একদম হালকা হলুদ, কোনো রকম কাটা ছাটা কালো দাগ ফাটা কিছু থাকবে না, এমন একটি পোখরাজও আপনি পরতে পারেন। এতে কিন্তু আপনার জীবনের সাফল্যতাকে সবসময় ধরে রাখবে, কোনো দিন আপনি আর পিছিয়ে যাবেন না। এটি শোধন কী করে করবেন বন্ধুরা? হলুদ ফুল, গোলাপ জল এবং সাদা চন্দন এর সাথে ভালো করে মিশিয়ে রাখবেন। ফুলগুলোকে একটু চটকিয়ে দেবেন, গিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। স্নান করে এসে হলুদ বস্ত্র পরে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে সঙ্গে সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে বসে আপনি কিছুক্ষণ প্রার্থনা করলেন ঠাকুরের। করার পরে আপনি এই আংটি আপনার গোত্র পাঠ করে, আপনার নাম পাঠ করে, আপনার ইচ্ছাকে ভালো করে নিবেদন করে আপনি এই আংটিটি পরবেন। অবশ্যই তর্জনী আঙুলে পরাই ভালো। বন্ধুরা, সোনা বা ব্রোঞ্জ দিয়ে পরতে পারেন, এই আংটিটি করতে পারেন। কেন বলি সেটাও আপনাদের বলে দিই, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন। সোনা হচ্ছে আমাদের বৃহস্পতির কালার এবং শুভ কালার, শক্তির কালার। আর ব্রোঞ্জটাও কিন্তু অনেকটাই সোনার কালারের মতো, একেবারেই সস্তা। তাই ব্রোঞ্জ দিয়েও করতে পারেন। দেখবেন যাকে করতে দেবেন তাকে বলবেন ভালো যে ব্রোঞ্জটা রয়েছে সেটাই আপনারা দিন, যেটা সোনায় আপনারা মেলান সেটা দিন। এটা দিয়ে করলে কিন্তু আপনাদের শুভ কাজ খুব আরও ভালো হবে। বন্ধুরা, অনেক সময় আমরা এটা বলে দিই অনেক দাম, আবার আপনি কম দামেরও আছে, সেগুলো পরতে পারেন। তবে তার থেকে আপনাকে একটা কথা বলবো, আপনি বাড়িতে আপনার হলুদ রঙের জামা কিংবা ক্রিম কালারের জামা যদি থাকে, অবশ্যই বন্ধুরা শুক্রবার যেমন পরবেন, সোমবার পরবেন, এই কয়েকটা দিন বেছে বেছে সোমবার শুক্রবার যদি পরেন তবে কিন্তু সেদিনই দারুণ কাজ পাবেন। প্রতিদিন পরুন, কোনো অসুবিধা নেই, সঙ্গে একটু কিন্তু হলুদ রুমালও সঙ্গে রাখবেন। যেসব জামা কাপড়গুলো পরে যাবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে ইস্ত্রি করে বেরিয়ে পড়ুন, দেখবেন মনোভাবও ভালো থাকবে এবং সব কাজে মন লাগবে, সম্মান নিয়ে ফিরবেন, সাফল্যতা নিয়ে ফিরবেন। এবার যদি বন্ধুরা না পারেন, এগুলো কোনোটাই পারছেন না, হাতের কাছে দেখবেন স্টেশনগুলোতে ম্যাক্সিমাম দেখা যায় বা যেখানে জ্যোতিষীর জিনিস বিক্রি করে সেখানেও পেতে পারেন। রামবাসক মূল কাঁচা অবস্থায় কিনে নিয়ে আসবেন, আবার সেই একই রকম শোধন করবেন, গোলাপ জলে দিয়ে যেমন আংটি করেছেন তেমনি করে এটি হলুদ সুতা দিয়ে অবশ্যই ডান হাত বা হাত যে হাতেই পরুন একই কাজ পাবেন। আপনার মিত্র রাশি হচ্ছে মকর, শত্রু রাশি হলো ধনু। বৃষরাশির শুভ দিক উত্তর দিক। শুভ সংখ্যা যেমন বলেছিলাম 9, আপনার কিন্তু 18 এবং 27ও হতে পারে। তো এই ছিল বন্ধুরা ছোট্ট ভিডিওটি, আজকের দিন কেমন যাবে। তা সকলকে আর একবার অনুরোধ করবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। নমস্কার।